অ্যান্টেনা, এই যে,
চপ।
Wow, cookies.
Yes, cookies.
এখন এই বোটা বানাও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি তো খুব ভালো আছি। আর দেখুন কি বানাচ্ছি, ভালো আছি জন্যেই কিন্তু এটা বানাতে পারছি, ছেলেদের জন্যেই। ছেলেরা খুব বাহানা করছিল যে তাদের কিছু বানিয়ে দিতে হবে, তাই আমি এই যে আলু দিয়ে কিছু বানানোর জন্য ট্রাই করলাম। তো দেখতে থাকুন এটা কি বানাচ্ছি, নাম জানি না, নিজে থেকে বানিয়েছি। আর এই যে আলুগুলোকে কিন্তু আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে নিয়ে আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। গরম ছিল, হাতে খুব লাগছিল, এই জন্য কিন্তু এরকমভাবেই করতে হচ্ছিল। একে একে সবগুলো আলুকে আমি ছাড়িয়ে নিয়েছি। এই যে সম্পূর্ণ আলু আমার ছাড়ানো হয়ে গেছে। তারপরে এটাকে আমি একটু গ্রেটার নিয়েছিলাম, যে গ্রেটার দিয়ে হয়তো বা গ্রেট করবো, কিন্তু আলুগুলো এতই সেদ্ধ হয়ে গেছে যে আর গ্রেটার নেওয়ার প্রয়োজন বোধ করলাম না। হাত দিয়েই কিন্তু এগুলোকে আমি সুন্দর করে ম্যাশ করে নেব। আসলে বাঙালি হাত দিয়েই সমস্ত কিছু পারে, হাত থাকলে আর অন্য কিছুর প্রয়োজনই হয় না। সমস্ত কিছু ম্যাশ করে নিয়ে কিন্তু আমি একে একের মধ্যে গোলমরিচ আর লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এখানে ঝালটা দেইনি, গোলমরিচটা দিয়েছি, ওটাতেই ঝাল হয়ে যাবে। আর এটা কিন্তু কারি পাতা, কারি পাতাটাকে আমি আগে ভেজে রেখেছিলাম। বাচ্চারা খাবে যেহেতু অত বেশি স্পাইস দেইনি, গোলমরিচ থেকেই যে ঝালটা উঠবে ওটাই এনাফ। সমস্ত কিছু একসাথে দিয়ে কিন্তু সুন্দর করে মেখে নিচ্ছি। মাখানোর পরে এটাকে আমি সুন্দর করে শেপ দিব, আলুর মতো, আলু মানে ডোনাটের টাইপের মতো একটু শেপ করেছিলাম, যাতে একটু দেখতেও ভালো লাগে আর খেতে তো আসলে দেখতে ভালো লাগলে বাচ্চারা এমনিই খুশি হয়ে যায়। আর খেতেও দারুণ হয়েছিল, খুব ক্রিস্পি হয়েছিল, আলু আর কর্নফ্লাওয়ার ছিল তো অনেক ক্রিস্পি হয়েছিল, খুব মজা হয়েছিল। আর কারি পাতার একটা ফ্লেভার আসছিল। কড়াইতে কিন্তু তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এক এক করে আলুগুলোকে মানে আলুর যে চিপসগুলোকে ছেড়ে দিয়েছি। এগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। দেন তারপরে কিন্তু আমি বাচ্চাদের কাছে নিয়ে যাব।
এটা আমার হাতে আমি ধরা পড়ে গেছে।
বাচ্চারা তো মহা খুশি।
তাহলে এটা এখন হেলতে হাত।
টাটা।